মানুষটা যদি সঠিক হয় তাহলে ভালোবাসাটা অনেকটা সুন্দর হয়। তাই হচ্ছে দুজন দুজনকে রেসপেক্ট করা, দুজন দুজনকে সম্মান করাই, এটাই হচ্ছে সংসারের বড় পাওনা। দুজন দুজনের মধ্যে শত ঝগড়ার মাঝে দুজন দুজনকে মানিয়ে নিয়ে চলাটাই হচ্ছে সংসারের সবচেয়ে বড় আনন্দের বিষয়। আর সংসারটা সুন্দরভাবে ভালোবাসা দিয়ে গড়ে তুলে একে অপরের পরিপূরক হয়ে সমস্ত বিপদ আপদ সমস্ত সব কাটিয়ে গো মানে সব কিছু এড়িয়ে গিয়েও সুন্দরভাবে সংসার করা যায়। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মেলবন্ধন থাকলে খুবই ভালো হয়। একে অপরের সম্মান করাটাই সবথেকে বড় কথা। নমস্কার, সবাই কেমন আছেন? অসীমা আর একটি ব্লগে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সকল বন্ধুদের জানাই শুভ সকাল। আমি এই কথাটা প্রথমেই কেন বললাম, হচ্ছে আজকের কালকের কয়েকদিন আগে আপনার দাদাভাই একটু হচ্ছে দেশি মুরগির মাংস নিয়ে এসেছিলো। সেদিন হচ্ছে আর ঠিক মতন আমি মানে সবাইকে দিয়ে নিজেরও খাওয়া হয়নি, অল্প ছিল, আর ঠিক মতন এত ভালো হয়েছিল নিজের মতন করে করেছিলাম, তা সেদিন আর ঠিক মতন খাওয়া হয়নি বা যেটা বলেন আমার পোষায়নি। তা যাই হোক, তাকে সেদিন রাত্রে বলেছিলাম যে আজকে মাংসটা এত সুন্দর হয়েছিল, কিন্তু হচ্ছে আমার ঠিক মতন খাওয়া হয়নি। তা আজ হচ্ছে ঘুম থেকে উঠেই, তখন আমি বিছানা ঘুম থেকে উঠিনি, সরি, বিছানায় শুয়ে আছি, তখন একটা ফোন আসে আমার কাছে যে তোমার জন্য দেখো কিছু একটু পাঠিয়েছি। তা যাই হোক, বাইরে বেরিয়ে ঘুম থেকে উঠে দেখলাম এক আমাদের দোকানের কর্মচারী দাদাভাই দু তিনটে প্যাকেট হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে। তারই মধ্যে প্যাকেটগুলো নিলাম, তারই মধ্যে প্যাকেটগুলো খুলে দেখি না হচ্ছে একটাতে রয়েছে হচ্ছে দেশি মুরগি। তখনই বুঝে গেলাম যে আমার জন্য কী পাঠিয়েছে। প্রথমেই যে কথাটা বললাম না, যে মানুষ যে মানে মনের মানুষটা যদি সঠিক হয় ভালোবাসাটা অনেকটা সুন্দর হয়, এই কারণেই বলেছিলাম। তাকে না কিছু না বলতেই বলতে সে হচ্ছে মনের কথা বুঝে নেয় যে যাই হোক আমার ইচ্ছা গেছে, তাই হয়তো সে আবার এই কথাটা বলেছে। তাই এই যে একে অপরকে রেসপেক্ট করা বা কথাটাকে মূল্য দেওয়া, এটা কিন্তু অনেকটা ভালো লাগা বা সম্পর্কটা আরও সুন্দরভাবে স্ট্রং করা, মানে একে অপরকে সম্মান করা এই সংসারের সবথেকে বড় মূল্যবান কথা। একে অপরকে সম্মান করে, একে অপরের কথা শুনে, একে অপরের সমস্ত সব কিছু মানে সমান ভাগে কথা শেয়ার করে সব কিছু দায়িত্ব নিয়ে করাটা হচ্ছে সংসারের মূল কথা। তাহলে সংসারটা আরও সুন্দরভাবে করা যায় আর একে অপরের পরিপূরক হওয়া যায়। যাই হোক, কথা বলতে বলতে দেখুন সকালে উঠে ঘুম থেকে উঠে সমস্ত সব মামামদের উঠে ব্রাশ ট্রাশ করিয়ে তাদের স্যারেলাক্স সমস্ত খাইয়ে দাইয়ে দিয়ে আর গুছিয়ে নিজেও ফ্রেশ হয়ে আর চেঞ্জ টেঞ্জ করে নিজের ঘরে চলে এসেছি। প্রথমেই হচ্ছে আমার ঘরটাকে আমি পরিষ্কার করে নেবো, তাই সুন্দরভাবে প্রথমে আমার ঘরের বিছানা, আর শীতকাল মানেই তো বুঝতে পারছেন বিছানায় একদম লেপ কম্বলে জড়োসড়ো, তাই সমস্ত লেপ কম্বল গোছ গাছ করে, আর রবিবার মানে ছুটির দিন একটু হাতে সময় পায়, কিন্তু ছুটির দিন হলেও তবু বড় মামামের অনেকগুলো ক্লাস থাকে, ড্রয়িং ক্লাস, নাচের ক্লাস, আবার হচ্ছে পড়াও থাকে। যাই হোক, কথা বলতে বলতে দেখুন নিজের ঘরদোর সমস্ত সব ছুটির দিন একটু মোছা ধোয়া, ভালো করে ঘরের ঝুল টুলগুলো ঝাড়া সমস্ত সব করে গুছিয়ে অনেকটা জামা কাপড় পরেছিল। ছুটির দিনে মাম্মামদের স্কুলের ইউনিফর্ম কাচা, মানে জুতো টুতোগুলো সমস্ত ধুয়ে সুন্দরভাবে রোদে মেলে দেওয়া, এগুলো তো মায়েদের দায়িত্ব না, বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্কুলে পাঠানো। তাই হচ্ছে সপ্তাহে দু তিন দিন স্কুল ডবল ইউনিফর্ম করে রেখেছি, দু তিন দিন কেচে দিই ঘুরিয়ে ফিরিয়ে। যাই হোক, কথা বলতে বলতে ছাদে সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়ে আর চলে এসেছি। এসেই আপনাদের দাদাভাই তো দেশি মুরগি পাঠিয়েছিল, সেটাকে ধুয়ে বেছে গুছিয়ে রেখে দিয়ে আর এখানে হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আর আমি এই দেশি চিকেনটা আমি নিজের মতন করে করেছিলাম। এখানে চিকেনটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে স্কিন সমেত হচ্ছে চিকেনটা পাঠিয়েছিল। আমার স্কিন সমেত চিকেনটা খেতে খুবই ভালো লাগে। আর ধুয়ে নিয়ে আর দেখুন এখানে নতুন আলু ছাড়িয়ে নিয়েছি, শীতের নতুন আলু দিয়ে আর দেশি চিকেন খুবই ভালো লাগে। আমি সম্পূর্ণটা নিজের মতন করে করেছিলাম, ঘরোয়া মশলাপাতি দিয়েই করেছিলাম, খুব যে আড়ম্বর মশলাপাতি দিয়েছি তা নয়, একদম সিম্পলভাবে করেছিলাম। কিন্তু সেদিনে যা হয়েছিল সেই স্বাদ যেন মুখে লেগে রয়েছে। কিন্তু এত ভালো হয়েছিল সবাইকে দিতে দিতে নিজের জন্যেই ছিল না, সামান্য ছিল, সেটাই হচ্ছে নিজে খেয়েছিলাম, সেটা আপনাদের দাদাভাইয়ের চোখে পড়েছিল, তাই হচ্ছে আজকের আবার নিয়ে এসেছে। আর যেহেতু রবিবার আজকে একটু চাপ থাকে, তাই হয়তো নিজে হাতে এনে দিয়ে যেত, কিন্তু আজকে রবিবার হাটবার, তাই এক দাদা কর্ম মানে লেবার কর্মচারী দাদা ভাইয়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল। কথা বলতে বলতে দেখুন অনেকটা এগিয়ে গেছি। কড়াই তেল দিয়ে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে নুন দিয়ে নতুন আলুগুলো গোটা গোটা আমি নিয়েছি, যেহেতু খুব বড় সাইজ ছিল না তাই দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়ে তুলে, আর চিকেনটায় আদা রসুন সর্ষের তেল লব লবণটা দিইনি, যেহেতু দেশি চিকেনের গরম জল করে চিকেনটা ছাড়ানো হয় তাই প্রচুর জল বেরোয়, লবণটা আমি পরে দেবো। সমস্ত সর্ষের তেল দিয়ে আদা রসুন দিয়ে আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে সরিয়ে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে এখানে দেখুন আমি এখানে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সুন্দরভাবে ভেজে নিয়েছি, নিয়ে তার মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি। আর এই পাশে আমি একটু পাঁচ মিশালি সবজি চচ্চড়ি বসাবো বলে একটু পেঁয়াজ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আর একটু হচ্ছে আদা বাটা দিয়ে আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে শীতের পাঁচ রকম সবজি, যেহেতু চিকেন শুধু এতগুলো লোক তাই হচ্ছে ভাবলাম একটু চচ্চড়ি টচ্চড়ি করলে সবার হচ্ছে সবার হচ্ছে হয়ে যাবে। তাই হচ্ছে এখানে আমি একটু চচ্চড়িও বসিয়ে দিলাম এক পাশে শীতের পাঁচ মিশালি সবজি দিয়ে, আর এদিকে চিকেনটায় প্রচুর মানে যা এই চিকেনটা এতটাই জল বেরোয়, তাই হাই ফ্লেমে দিয়ে কষতে বসিয়ে দিয়ে এদিকে আমি ভাঁড়ার ঘরে চলে এসেছি, চাল বের করব। আজকের ভাতটা শেষের দিকে বড়াবো বসাবো, কেননা রোজ হচ্ছে মাম্মাম স্কুলে যায়, রোজ হচ্ছে আমাদের ঠান্ডা ভাত খেতে হয়। মামামকে সকালে হচ্ছে একেবারেই গ্যাসের যা দাম, একেবারেই তো ভাতটা চাপিয়ে দিই। সবাই মনে হয় বাড়ির বউরা মনে হয় একটু সাশ্রয় করার জন্য মনে হয় বারবার আর বসায় না। আর রোজ রোজ কি মেয়েদের ফ্যানে ভাত খাওয়াবো বা প্রেশারে ভাত করে দেবো, ভাব এক একদিন ভালো লাগে, তাই একেবারে ভাতটা রোজ করে নিই। তাই দুপুরে যত গরম তরকারিপাতি হোক কিন্তু তরকারিটা যতই গরম হোক কিন্তু ভাতটা তো ঠান্ডাই থাকে বলুন। চাল টাল বের করে নিয়ে এসে ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি। আর এদিকে ছোটো মামাম আমাকে ক্যামেরা ধরে দিল, ছোটো মামামকে একটা হচ্ছে ডাব কেটে দিলাম, ওরও একটু পেটটা গরম হয়েছে তাই একটা ডাব কেটে ওকেও দিয়ে দিলাম, দিয়ে ও ডাবটা খেয়ে নিল। আর এদিকে দেখুন চিকেনটা থেকে কতটা জল বেরিয়েছে, দুই দিকেই বসিয়ে দিয়েছিলাম, অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, এতটা বেলা হয়ে গিয়েছিলো। ভাবলাম যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চা আছে তাদেরও তো টাইমে খেতে দিতে হবে। এদিকে দেখুন কথা বলতে বলতে চিকেনের জলটা আমার একদমই শুকনো করে নিয়েছি, আর চিকেনটা থেকে তেল অলরেডি ছাড়তে শুরু করেছে, আর এদিকে কালারও এসে গিয়েছে। এর মানে আমি কিছুই করিনি, সিম্পলভাবে ঘরোয়া মশলা দিয়েই চিকেনটা করেছিলাম, কিন্তু দুর্দান্ত টেস্ট হয় এই দেশি মুরগির স্কিন সমেত তো রান্না দুর্দান্ত, মানে খাসির মাংস ফেলেও ও খেতে লাগে, এত সুন্দর লাগে। পোলট্রির মাংস তো অনেকেই খেতে চায় না, আপনাদের দাদাভাই তো একদমই খেতে চায় না, তবু দেশি মুরগিটা হলে একটু আধটা খায়। এদিকে কথা বলতে বলতে এদিকে পাঁচ মিশালি সবজির চচ্চড়িটা আমার হয়ে গিয়েছে, আর এদিকে চচ্চড়িটা আমি ঢেলে নিলাম। আর চচ্চড়িটাও দারুণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আমাদের বাড়ি একটু ঝাল খেতে সবাই পছন্দ করে, তাই একটু ঝাল চড়া দিয়ে সমস্ত তরকারি পাত্তির হয়। আর আমার মেয়েরাও একটু খেয়ে অভ্যাস হয়ে গেছে, তাদেরও কোনো অসুবিধা হয় না। এদিকে কথা বলতে বলতে দেখুন চিকেনটাও বেশ ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে, আর ওদিকে ভাতও কিন্তু আমার ফুটে গিয়েছে, ভাতও ফুটে গিয়েছে। এবার আমি একটু আলু চচ্চড়ি বসিয়ে নেবো। চিকেন হলে আর বিকেলের দিকে কিছু লাগে না, চিকেনের তরকারি থেকে যায়। ভাবলাম ছোটো মামাম যদি না খায় তার জন্য একটু আলু চচ্চড়ি বসিয়ে দিই, আবার না হলে বিকেলবেলা আবার হেঁটসেল ঠেলতে হবে, আবারও কী রান্নাপাতি হবে, আবার রান্নাবান্না নিয়ে বসতে হবে, আবার হেঁটসেল নোংরা হবে, আবার পরিষ্কার করো। তাই ভাবলাম এত বেলা হয়ে গিয়েছে, তাই ওদের জন্য একটু আলু চচ্চড়ি দুটো মেয়ের জন্য করে রাখি। আর এর মধ্যে কিন্তু আমি বাগানে চলে গিয়েছিলাম, দেখুন গাছের ধনে পাতা তুলে নিয়ে এসেছি। গাছ থেকে ধনে পাতা তুলে তরকারিতে সদ্য সদ্য দিলে বেশ ভালোই লাগে, একদম টাটকা তো, সবই তুলে নিলে একদম দারুণ স্মেল বেরোয়। আর কথা বলতে বলতে দেখুন দেশের চিকেনটা একদমই আমার রান্না হয়ে গিয়েছে। এবার চিকেনটাকে আমি ঢেলে নেবো। এর মধ্যে কিন্তু বড় মামাম মানে ড্রয়িং ক্লাসে গিয়েছিলো, সেও চলে এসছে। এবার আমি এই তরকারিটা ঢেলে নিয়েছি, নিয়ে বড় মামামদের আর ছোটো মামামকে আগে খাইয়ে নেবো, তবে বাড়ির সবাইকে খেতে দেবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর যেহেতু স্কিন সমেত চিকেনটা ছিল, তাই উপরে তেলটা আমি কিন্তু তেলটা অল্পই দিয়েছিলাম, কিন্তু উপরে একদম তেলটা বেশ ভালো মতন ভেসে উঠেছে। একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে।
এবার হচ্ছে বড় মামা ছোটো মামাকে আমি খাইয়ে নিলাম, নিয়ে এবার বড়দের সকলের জন্য ভাত বেড়ে ফেলবো। দেখুন অলরেডি আমি এখানে ভাত বেড়ে ফেলেছি, গরম গরম ভাত, একদম লাস্টে ভাত বসিয়েছিলাম। সারা সপ্তাহে এই একটা দিন একটু গরম ভাত পাওয়া যায়। আর গরম গরম চিকেনের ঝোল, আর হচ্ছে এখানে হচ্ছে পাঁচমিশালি সবজি। এটা আমার খুব শ্বশুরকে দেবো বলে বেড়ে ফেলেছি। তাহলে আজকের ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবেন। আর আপনারা পাশে থাকবেন প্লিজ। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে। এই পর্যন্ত।